দর্শক, অনেক আলোচনাই চলছে, অনেক কিছু নিয়েই নানা রকমের গুঞ্জন চলছে, কখনো সেগুলো সত্য হচ্ছে, কখনো সেগুলো গুজবে রূপান্তরিত হচ্ছে। যখন পরিস্থিতি উত্তাল হয়, পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, পরিস্থিতি যখন আলোচনার ঊর্ধ্বে উঠে যায়, তখন নানা রকমের গুঞ্জন গুজব সেগুলো নিয়ে হয়। এই যেমন কয়েকদিন থেকেই, গত তিন চার দিন থেকেই একটি গুঞ্জন চলছে, আওয়ামীলীগ নেতারা কলকাতায় জড়ো হয়েছেন এবং সেখানে তারা মিটিং করেছেন, সেখানে মিটিং করে পরবর্তী কার্যসূচি নির্ধারণ করেছেন। এবার বাংলাদেশের একটি গণমাধ্যম নিউজ টোয়েন্টি ফোর, তারা বলার চেষ্টা করলো সরাসরি যে কলকাতায় শেখহাসিনা তার নেতাদের সঙ্গে মিটিং করেছেন। তাহলে কি শেখ হাসিনাকে কলকাতায় আনা হয়েছে যে গুঞ্জনটা চলছিল, সেই গুঞ্জন কি সত্য? শেখহাসিনা কলকাতায় মিটিং করে কি নির্দেশনা দিলেন, কি করতে চলেছে আওয়ামীলীগ সামনে, সেই আলোচনা মূল ভিডিওতে বলছিলাম। কলকাতায় আওয়ামী লীগের নেতারা একত্রিত হয়েছে, এ ধরনের খবর বেশ দুই তিন দিন থেকেই ফলাও করে প্রচার করা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম চার পাঁচ দিন আগেই বলেছিল যে শেখ হাসিনাকে কলকাতায় আনা হয়েছে কড়া নিরাপত্তার মাধ্যমে, কিন্তু সেগুলোর তেমন কোনো ভিত্তি পাওয়া যায়নি। আমরাও আমাদের প্ল্যাটফর্মে এরকম গুঞ্জন নিয়ে আলোচনা করেছিলাম। এবার আমরা গতকালকে দেখলাম যে বাংলাদেশের একটি গণমাধ্যম নিউজ টোয়েন্টি ফোর তারা এটি নিয়ে একটি খবর করেছে এবং তারা বলার চেষ্টা করছে শেখহাসিনা কলকাতায় এসে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে মিটিং করেছেন এবং গোপন মিটিংয়ে নানা রকমের কর্মপন্থা নিয়ে আলোচনা হয়েছে। এর আগে আমরাই বলেছিলাম জুলকারনাইন শায়েরের একটি ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে তিনি বলার চেষ্টা করেছেন যে কলকাতায় অন্তত একশো নেতাকর্মী এক জায়গায় হয়েছেন এবং তারা একটা ইফতার পার্টিতে যোগ দিয়েছেন। সেখানে শেখ রেহানা কন্যা ববি তিনিও এসেছিলেন, তিনি ছিলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কথা এসেছে, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের কথা এসেছে, বাহাউদ্দিন নাসিমের কথা এসেছে এবং এরকম একশো জন নেতা যারা ভারতে পালিয়ে রয়েছেন সে একশো জন নেতা কলকাতায় উপস্থিত হয়েছে। এবার বাংলাদেশের গণমাধ্যম যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে তাদের সঙ্গে শেখহাসিনা বৈঠক করেছেন এবং সেই বৈঠকে সামনে কি কি করণীয় সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। আওয়ামীলীগ নাকি পরিকল্পনা করছে এরকম যে ঈদ ঈদে রাজধানী ফাঁকা থাকবে, সেই ফাঁকা ময়দান দখল করা যায় কিভাবে সেই আলোচনা তাদের মধ্যে নাকি হয়েছে। এছাড়াও আলোচনা হয়েছে যে দশ লক্ষ মানুষ যদি একত্রিত হয় তাহলে সেই দশ লক্ষ মানুষের বিরুদ্ধে কেউ কোনো কিছু করতে পারবে না, কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ধরনের কোনো পদক্ষেপ নিতে পারবে না। তারা যে যে জায়গা দখল করা সেই সেই জায়গা দখল করতে পারবে। গণমাধ্যম এইরকম ইঙ্গিত দিচ্ছে। শেখহাসিনা কি সত্যিই কলকাতায় এসেছিলেন? কলকাতায় এসে তিনি নেতাকর্মীদের সঙ্গে মিটিং করে আবার দিল্লিতে ফিরে গেছেন, সেটা এখন পর্যন্ত কোনো ভিডিও চিত্র, কোনো ছবি প্রকাশ হয়নি। যদিও আবছা কিছু ছবি নিউজ টোয়েন্টি ফোর দেখানোর চেষ্টা করেছে, যেখানে বেশ কয়েকজনের ছবি দেখা যাচ্ছে শেখহাসিনা সহ, কিন্তু সেটা আদৌ সেই মিটিংয়ের ছবি কিনা সেটাতে যথেষ্ট সন্দেহ রয়েছে। কিন্তু বাংলাদেশের গণমাধ্যম যখন স্পেসিফিকলি বলছে যে শেখহাসিনা আওয়ামী লীগের নেতাদের সঙ্গে মিটিং করেছেন, সামনে কি কি করবে তারা, সেই ধরনের সিদ্ধান্তও হয়েছে এবং বেশ কিছু নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে ঢাকায় দলকে গুছিয়ে আনার জন্য। দলের যারা ঢাকায়, সারা দেশ থেকে অনেক নেতাকর্মী ঢাকায় রয়েছেন নিজ এলাকায় নিরাপত্তাহীনতার কারণে, এটা সবাই জানে। তারা যারা ঢাকায় রয়েছেন তাদেরকে নিয়ে একটা বৃহৎ শক্তি গঠনের মাধ্যমে ঢাকায় শক্তি প্রদর্শনের একটা পরিকল্পনা নাকি সেখান থেকে হয়েছে। এই খবর যখন গণমাধ্যম দিচ্ছে তখন আরেকটা খবর আমরা দুই তিন দিন ধরেই বলার চেষ্টা করছি যে ঈদের পরে ঢাকাকে অশান্ত করে তোলা, বিভিন্ন স্থাপনায় হামলা করা, এই ব্যাপারগুলো নিয়ে গোয়েন্দা রিপোর্ট এসেছে এবং সেই গোয়েন্দা রিপোর্ট বল রিপোর্টে বলা হচ্ছে সেটা নিশ্চিত করে আওয়ামী লীগের বিরুদ্ধে রিপোর্ট নয়, কারণ সেই গোয়েন্দা রিপোর্টে বলা হচ্ছে যে এটা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র। নির্বাচনকে পিছিয়ে দিলে কাদের লাভ সেটা সহজেই অনুমান করা যায়। সুতরাং সেই গোয়েন্দা রিপোর্ট আওয়ামীলীগ কেন্দ্রিক হওয়ার কথা নয়। এখন কলকাতায় যে মিটিং হলো সেটা নিশ্চয়ই গোয়েন্দাদের কাছে রিপোর্ট এসেছে, গণমাধ্যম যেহেতু খবর করছে সেই রিপোর্ট গোয়েন্দাদের কাছে নিশ্চয়ই রয়েছে। আওয়ামী লীগের পরবর্তী পদক্ষেপ কি, কোন দিকে এগোচ্ছে, শেখহাসিনা কি কি দিক নির্দেশনা দিলেন, শেখহাসিনা নাকি তার নেতাদের দিক নির্দেশনা দিয়েছেন দল গুছিয়ে তোলার, এবং খুব শীঘ্রই ভালো সময় আসবে, ভালো সময় আসলে দলের পক্ষে জোয়ার তৈরি করতে হবে এবং এই জোয়ারে যারা বিশেষ করে এই যে ছাত্রদের নতুন দল যেভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে সেটা নিয়েও আলোচনা হয়েছে। ছাত্রদের নতুন দলকে অনেক বাজে ভাষায় ট্রিট করা হয়েছে, তাদেরকে সেখানে নাকি টোকাই উপাধি দেওয়া হয়েছে, এরকম নানা খবর বিভিন্ন দিক থেকে আসছে। কিন্তু আদৌ এই মিটিংয়ের ভিত্তি সম্পর্কে এখন পর্যন্ত কোনো ভিডিও চিত্র, কোনো স্থির চিত্র সামনে আসেনি। সামনে কি আমরা যেহেতু এটা নিয়ে আলোচনা হচ্ছে, গণমাধ্যমে খবর হয়ে গেছে, সেহেতু সামনে এর বিভিন্ন ভিডিও চিত্র কিংবা ছবি আপনাদের সামনে চলে আসলেও অবাক হওয়ার কিছু থাকবে না। সেই পর্যন্ত বোধহয় আমাদের অপেক্ষা করতেই হবে যে তারা আদতে মিলিত হয়ে কি সিদ্ধান্ত নিলেন, কিংবা গণমাধ্যম যে বলছে শেখ হাসিনার সভাপতিত্বে এই মিটিংটা হয়েছে, এই মিটিংয়ের বাস্তবতা কতটুকু। দর্শক, আপনার কি মনে হয় কলকাতায় শেখ হাসিনাকে আনা হয়েছিল কি এই মিটিং করার জন্যই? সেই মিটিং করে তিনি কি আবার দিল্লিতে চলে গেছেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।